করছে। দুই রেখাত নামাজ আদায় করার পর বাবা আল্লাহর দরবারে হাত তুলছে, আল্লাহ গো, তুমি যদি ওই ফকির বেটার দোয়া কবুল করো, এই জামানার জলিলুল কদর পয়গম্বরের বিবি বানায়া দাও, তাহলে আমি বাবা হয়ে সন্তানের জন্য দোয়া করবো। তুমি বাবা, তুমি আল্লাহ কেন দোয়া কবুল করবা না? এবার বাবা দোয়া করে, আল্লাহ আমি বাবা হওয়া দোয়া করলাম, শুধু জলিলুল কদর পয়গম্বরের বিবি বানাইলে চলবে না, আমার এই মেয়েটার একটা পয়গম্বরের মাও বানাইয়া দিও। শিক্ষার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক ডাক দে বলে, ও মেয়ের বাবা, আমি ফকিরের দোয়া কবুল করে তোমার এই মেয়েটারে জলিলুল কদর পয়গম্বরের বিবি বানাই দিলাম, এটাও আমি কবুল করলাম। আর তুমি বাবা দোয়া করলা, তোমার দোয়া কবুল করে এই তোমার মেয়েরে আমি একটা পয়গম্বরের মাও বানাইয়া দিব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমি এই কথাটা আনিয়ে আসছিলাম যে আমরা দোয়া ছেড়ে দিছি, আমরা ইনশাল্লাহ মন খুলে নামাজ পড়ে আমরা সকলে আল্লাহর কাছে কান্নাকাটি করবো, দোয়া করব। আমি অনুরোধ করবো আশেপাশে যারা এখনো মানুষ যারা আছি, আশেপাশে ঘোরাফেরা করতেছি, আমরা এখনই চলে আসি। এই অল্প কিছু সময়ের ভিতরে ইনশাল্লাহ নামাজ শুরু হবে। এর আগে আমাদের দক্ষিণ মশা কেন্দ্রীয় জামে মসজিদের সাবেক ইমাম হযরত মাওলানা আশরাফুল ইসলাম সাহেব আপনাদের সামনে কিছু মুখতাসার কিছু আলোচনা করবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا إلى آخر الآية. وقال رسول الله صلى الله عليه وسلم إنما الأعمال بالنيات. সম্মানিত হাজিরিন, আজকে আমরা এখানে সমবেত হয়েছি রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সালামের শেখানো পন্থা অনুসরণ করার জন্য। অতিবৃষ্টি অনাবৃষ্টি দুইটাই আল্লাহ তাআলার পক্ষ থেকে গজব। কি বলছি? অতিবৃষ্টি অনাবৃষ্টি দুইটাই আল্লাহ তাআলার তরফ থেকে গজব। আমরা গজবে পতিত হয়েছি। এই গজবে পতিত হওয়ার মূল কারণ হইল আমাদের গুনাহ।
এদিকে ঢুকেন, পাস হয় না কেন?
আমরা যদিও মুসলমান হিসাবে নিজেকে দাবি করি, প্রকাশ করি, জাহির করি, আমাদের দ্বারা এমন কিছু গুনাহ হয়ে যায় যে আমাদের গুনার কারণে আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে গজব পতিত করেন।
লাইভে তো আমি ঢুকি না।
আর এই গজবের কারণে আমরা তো ক্ষতিগ্রস্ত হই, পশু পাখি সহ গবাদি পশু সহ সকলেই ক্ষতিগ্রস্ত হয়ে যায়।
ওই যে জেনে জেনে আপনি ছবি পোস্ট করেন না, ওইখানে লাইভ আছে লেখা।
যখনই ক্ষতিগ্রস্ত হয়, হাদিস শরীফের মধ্যে স্পষ্ট ক্লিয়ার এভাবে আসছে, যদি দেখেন গরমের সিজনে অতিরিক্ত গরম যেটা সহ্য করা যায় না, এটাও জাহান্নামের একটা নিঃশ্বাস মাত্র।
শুরুতে
শীতের সিজনে যদি দেখেন অতিরিক্ত শীত যেটা সহ্য করা যায় না, এটাও জাহান্নামের একটা নিঃশ্বাস। এই দুইটা সময়কে আল্লাহ তাআলার কাছ থেকে জাহান্নাম চেয়ে নিয়েছিল যে আমি দুই সময় দুইটা নিঃশ্বাস ফেলবো, আর এই নিঃশ্বাস ফেলার অনুমতি আল্লাহ তাআলা দিয়েছেন।
নেট আছে, নেট আছে না, না সেইখানে না।
গরমের দিনে যদি অতি তীব্র থেকে তীব্র গরম অনুভূত হয় তাহলে মনে করতে হবে এটা জাহান্নামেরই একটা আলামত আর গজবের একটা আলামত। শীতের প্রচন্ডতা বেশি থাকলে বুঝতে হবে এটা জাহান্নামের আরেকটা গজবের আলামত।
নেট ছিল তো, নেট নাই, রিট্রাই, নেট নাই, সেজন্য কয়।
এই আলামত থেকে বাঁচার জন্য রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না, তার আগে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ইমামতিতে ইস্তিসকার নামাজ আদায় হয়েছিল। জিবরাইল আমিন হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছিল, হে মূসা, তোমার এই মিশরে, তোমার এই রাষ্ট্রের মধ্যে, তোমার দেশে গজব পতিত হওয়ার কারণ হইল তোমার রাষ্ট্রের মধ্যে এমন কিছু মানুষ রয়েছে তাদের গুনার কারণে আল্লাহ তাআলা নাকশ হয়ে তোমাদেরকে আসমানি বালায় পতিত করেছে। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছিলেন, ইয়া রব, যে আমাদের গুনার কারণে, আমার উম্মতের গুনার কারণে যে গজব হয়েছে, এই গজবে তো শুধু আমার উম্মতই ক্ষতিগ্রস্ত না, সমস্ত জীব জানোয়ার পশু সমস্ত কিছু তো ক্ষতিগ্রস্ত হইতেছে। তো হবে, তোরা যদি এই রাষ্ট্রে বসবাস করে তাহলে এই গজবটাকে উপেক্ষা করতেই হবে, আর যদি রাষ্ট্র থেকে অন্য কোথাও চলে যায় তাহলে হয়তো বা রেহাই পাইতে পারে। তো তোমাদের রেহার ব্যবস্থা কি? যে রেহার ব্যবস্থা হলো সালাতুল ইস্তিসকা করবে, এবং তার পূর্ব শর্ত হইল তওবা করে তোমরা আগে পবিত্র হবে। কথাটা খুব খেয়াল করি, সালাতুল ইস্তিসকা তোমরা আদায় করবে, তার পূর্ব শর্ত হইল তোমরা তওবা করে নিজেরা আগে পবিত্র হবে, নিজের পিছনের সমস্ত গুনার জন্য তওবা করবে। তওবা করার কাছে আল্লাহ তাআলার কাছে ভাঙা দিল নিয়ে, চোখের পানি নিয়ে আল্লাহ তাআলার কাছে যাবে, তো আল্লাহ তাআলা তোমাকে মাফ করবে, তোমাদেরকে মাফ করবে।